আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, লং টাইম পর আমরা কিন্তু আবারও চলে আসি আপনাদের মাঝে। তো আজকে আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এগুলো হচ্ছিল হোয়াইট কালার নকশি কাঁথার কাজ করা। এগুলো হচ্ছিল টু পিস জর্জেট রেগুলার আপনার ইউজের জন্য হচ্ছে এই টু পিসগুলো। যারা অনেক কাপড় আছে যে কোচিং করার জন্য, ভার্সিটিতে যাওয়ার জন্য, অফিসে যাওয়ার জন্য কিন্তু এই টাইপের কাপড়গুলো খুঁজেন, because এগুলোতে একটা আপনার সুবিধা হচ্ছে এগুলো রিঙ্কেল ফ্রি, আয়রনের কোনো ঝামেলা নেই। সো আমি আপনাদেরকে আজকে এগুলো দিব হচ্ছিল সম্পূর্ণ পাইকারি মূল্য অফার প্রাইসে থাকবে এগুলো। আর এগুলো সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন হলো এক্সেল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। তো এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে পিচ কালারের ভিতরে একটি কালার, খুব সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার। অনেকে কিন্তু অনেক কাপড়ের কালারটা কিন্তু পছন্দ করেন। আর এইটা যে আপনার গলার যে কাজটা যাচ্ছে দেখেন, সম্পূর্ণ নকশি কাঁথার কিন্তু কাজ করা, গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, হাতাটা হবে হলো three quarter, okay, three quarter হাতা হবে। তো এটা হচ্ছে হলো ফ্লোরাল একটি আপনি এমব্রয়ডারি কাজ করা, দুইটা হাতেতে কিন্তু খুব সুন্দর চমৎকার কাজ করা আছে। আর এইটা হচ্ছে হলো ভিউয়ার্স সালোয়ারটা। তো এটা ফ্যাব্রিক হচ্ছে হলো আপনার পিওর ক্রিস্টাল জর্জেটের ভিতরে ভিউয়ার্স, ওকে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অবশ্যই এগুলো যত পর্যন্ত আপনারা হাতে না পাবেন এর আগে বুঝবেন না যে ড্রেসগুলো কত কোয়ালিটিফুল। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছে হলো আপনার মেরুন কালারের ভিতরে একটি কালার, রোজ কালার বলতে পারেন, একটা কালারটা ডিফারেন্ট একটি কালার এটা। এই যে দেখেন, তো এটাও কিন্তু আপনার খুব সুন্দর নকশি কাঁথার কাজ করা। তো আমরা কিন্তু আপনাদেরকে মানে একটু বোঝানোর জন্য ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম। এটা হচ্ছে গলে নকশি কাঁথা কাজ করা, হোয়াইট কালার কন্ট্রাস্টটা কিন্তু এটা ভিতরে খুবই চমৎকার লাগতেছে। আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা হবে হলো এক কালার। সালোয়ারটা কিন্তু জামার যে ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন সালোয়ারও সেম ফ্যাব্রিকে কাপড়টা পাচ্ছেন, ওকে। তো এবার আমি চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। তো এইটা হচ্ছিল মাস্টার্ড কালারের ভিতরে। তো এটাও কিন্তু আপনার হোয়াইট কালারের কিন্তু কন্ট্রাস্ট করা। এগুলো কিন্তু আপনারা কিন্তু হোয়াইট কালার ওড়না দিয়ে কিন্তু খুব ইজি ভাবে পরতে পারবেন। আর হোয়াইট কালার ওড়না কিন্তু সবার বাসায় কিন্তু সচরাচর থাকে। তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা। মাস্টার্ড কালারটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে খুব চমৎকার ভাবে কিন্তু সুন্দরভাবে ফুটেছে। এটা হচ্ছে হলো হাতাটা, হাতার কাজটা দুইটা হাতাতে খুব সুন্দর কাজ করা আছে। আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার একটি কাপড়। আপনার জামাতে আমরা যে কাপড়টা ইউজ করছি সালোয়ারে সেম ফেব্রিক দিচ্ছি। অনেকে কিন্তু সালোয়ারের কাপড়ে কিন্তু আপনার কিন্তু দেখায় একরকম, দিবে আরেক রকম, বাট আমাদের এখানে ওরকম কোনো সিস্টেম নেই। Because আমরা চাই একটা কাস্টমারকে পার্মানেন্ট করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি দিব, লাভ সীমিত করবো, আপনাদের কাছে বিক্রি বেশি করবো। সো এখন আমি চলে যাচ্ছিল পরবর্তী আরেকটা কালারে। যাদের স্কিন ব্রাইট যাদের আছে, যেসব আপুদের, তো যারা ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা কোনোভাবেই মিস করবেন না। তো এইটা হচ্ছিল ডিপ ভায়োলেট কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। এটাও কিন্তু আপনার হোয়াইট কালারের ভিতরে কিন্তু আপনার নকশি কাঁথা কাজ হবে গলাতে, আর হাতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দরভাবে ফ্লোরাল কাজ করা আছে। আর এই যে এইটা হচ্ছে হলো সালোয়ারটা, ওকে, তো এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পাবেন, এক্সেল থেকে ডাবল এক্সেল পর্যন্ত কিন্তু পাবেন। এক্সেলটা হচ্ছিল আটত্রিশ থেকে চল্লিশ বডি যাদের আছে তারা ইউজ করতে পারবে, আর ডাবল এক্সেল যেটা সেটা হচ্ছিল বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি আপনারা ইউজ করতে পারবেন। তো আজকের যে আজকে যে সর্বশেষ আমাদের যে ডিজাইনটা, তো এটা হচ্ছে হলো সি গ্রিন কালারের ভিতরে, বটল গ্রিন বলতে পারেন এটাকে। এটাও কিন্তু আপনার খুব সুন্দর কাজ করা, যেটা হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্টে কাজ করা। এটা হচ্ছে হলো হাতাটা, আর এটা হলো আপনার সালোয়ারটা। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ারটা। তো ভিউয়ার্স আমাদের কিন্তু টু পিসগুলো কিন্তু রেডি করা, সম্পূর্ণ রেডি করা, বানানো কোনো ঝামেলা নাই। তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো ঢাকায় আমাদের মনে করেন যে চব্বিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে আমরা বাহাত্তর ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন অবশ্যই কিন্তু আমাদেরকে আমাদের স্ক্রিনে তো যে নাম্বারটি যে থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই অ্যাকাউন্টই আমাদের আছে, সেই নাম্বার খোলা। তো আপনারা ওই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা কে কোন কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন। ঢাকা হলো চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হলো বাহাত্তর ঘন্টার ভিতরে। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন পেজটিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।